এজন্যই কি নিজের পেটে ক্ষুধা রেখে তোদের পেট ভরিয়ে খাইয়েছে, ছোট থেকে বড় করেছে, এজন্যই তোর পা লেগে যাবে হেঁটে যেতে, যার কারণে তোর বাপ তোকে কাঁধে নিয়ে পথ পাড়ি দিয়েছে। তোর মা তোকে বিছানায় রাখেনি, বুকের উপর আগলে রেখে বড় করেছে। আর সেই মাকে, সেই বাবাকে এভাবে ধোকা দিতে পারলি তোরা সামান্য কিছু জমির জন্য? দর্শক, এটাই দুনিয়া। একদম টাটকা একটা নিউজ আজকে আপনাদের সাথে শেয়ার করব। সবথেকে খারাপ লেগেছে একটা বিষয়, সেটা হলো বিষয়টা বা ঘটনাটা ঘটেছে আমাদের সিরাজগঞ্জ জেলায়। সত্যি মানুষ টাকার জন্য, মানুষ সম্পদের জন্য কি না করতে পারে ভাই, কি না করতে পারে। নিজের মা বাবাকে এত বড় একটা ধোকা দিতে পারলো কেমনে ভাই? বিস্তারিত আপনাদেরকে একটু জানাই, তাই না? তাহলে সবকিছু জানতে পারবেন। আল্লাহর আরশ কেঁপে উঠবে ভাই। এটাই হয়তো কিয়ামতের আলামত, আর কি দরকার আছে বলেন? ভাতা কার্ডের কথা বলে দলিলে স্বাক্ষর, সম্পত্তি লিখে নেন ছেলেরা। নিউজের হেডলাইন এটা। বাবা মাকে বলছে, সরকারের থেকে তোমাদেরকে ভাতা দিবে, তোমরা তো বুড়ো হয়ে গেছো, ভাতা দিবে তোমাদের, চলো যাই। ভাতা দেওয়ার কথা বলে দুই ছেলে মা এবং বাবাকে নিয়ে সাব রেজিস্ট্রি অফিসে চলে গেছে। গিয়ে দলিলে স্বাক্ষর করে নিয়েছে। পরবর্তীতে মা বাবা জানতে পারে তাদের দলিল বা তাদের সম্পত্তি তাদের নামে আর নেই। তাদের দুই সন্তান ধোকা দিয়ে, বোকা বানিয়ে সব লিখে নিয়েছে। এবং সেই মা বাবার প্রতি কি নির্যাতন করেছে জানেন? চলুন একটু বিস্তারিত জানাই আপনাদের। বয়স্ক ভাতা কার্ড করে দেওয়ার নামে বৃদ্ধ মা বাবাকে সাব রেজিস্ট্রি অফিসে নিয়ে দলিলে স্বাক্ষর করিয়ে সব সম্পত্তি লিখে নেওয়ার অভিযোগ উঠেছে দুই ছেলের বিরুদ্ধে। সম্পত্তি লিখে নেওয়ার পর ছেলে ও ছেলের বউরা মিলে বৃদ্ধ দম্পতিকে শারীরিক নির্যাতন করে বাড়ি থেকে বের করে দিয়েছেন বলেও তারা অভিযোগ করেন। ঘটনাটি ঘটেছে সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার বাহুরাস ইউনিয়নের কুসুম্বি গ্রামে। ভুক্তভোগী সানোয়ার হোসেন মণ্ডল, বয়স 67, ও মোসাম্মদ মতিজান নেসা, বয়স 60, ওই গ্রামের বাসিন্দা। অভিযুক্ত হলেন তাদের দুই ছেলে মোক্তার হোসেন ও মানিক হোসেন। এ বিষয়ে বুধবার 2 জুলাই দুপুরে ন্যায্য অধিকার ও ভরণ পোষণের সুব্যবস্থা নিশ্চিতের দাবিতে তাড়াশ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও বরাবর লিখিত অভিযোগ করেছেন বৃদ্ধ সানোয়ার হোসেন। স্থানীয় সূত্র জানা যায়, বৃদ্ধ সানোয়ার হোসেন বাবার ওয়ারিশ সূত্রে পাওয়া 3 বিঘা ফসলের জমি ও 2 বিঘা পুকুরের ফসল এবং মাছ চাষ করে সংসার চালাচ্ছিলেন। সংসারটা তার ভালোই চলছিল, কিন্তু ছেলেদের বিয়ের পর থেকেই তাদের জীবনে অন্ধকারে কালো ছায়া নেমে আসে। ধীরে ধীরে ছেলে ও মেয়ের বউদের কাছে বোঝা হয়ে দাঁড়ান এই বৃদ্ধ দম্পতি, মা এবং বাবা। থাকা খাওয়া, ওষুধপত্র, পোশাকাদি নিশ্চিত করা সহ ভরণ পোষণের সব ধরনের দায়িত্ব থেকে সরে আসেন মোক্তার ও মানিক। নিজের বাড়িতে পরবাসীর মতো হয়ে থাকতে হতো সানোয়ার ও মতিজান দম্পতিকে। 3 বছর আগে মোক্তার ও মানিক বয়স্ক ভাতার কাট করে দেওয়ার কথা বলে বৃদ্ধ মা বাবাকে তারা সাব রেজিস্ট্রার অফিসে নিয়ে যান। এরপর আগে থেকেই নন জুডিশিয়াল ট্যাম্পে লিখে রাখা দলিলে কৌশলে স্বাক্ষর করিয়ে সম্পূর্ণ সম্পত্তি দুই ভাই রেজিস্ট্রি করিয়ে নেন। বৃদ্ধ সানোয়ার হোসেন অভিযোগ করে বলেন, বয়স্ক ভাতার কাট করে দেওয়ার কথা বলে আমাদের জমি লিখে নিয়েছেন। আমরা বুঝি নাই ওইটা জমির দলিল ছিল। আমাদের সব সম্পত্তি নিজেদের নামে লিখে নেওয়ার পর প্রায় মাসখানেক ভালোভাবে দেখাশোনা করছে তারা। এক মাস পর থেকেই কারণে অকারণে চড়াও হতে থাকে। আমরা যে জীর্ণ ঝুপড়ি ঘরে বাস করি, সেখান থেকে বের হওয়ার রাস্তা বন্ধ করে দেয়। 6 বছর ধরে ঘরের বিদ্যুৎ সংযোগ বন্ধ করে রেখেছে। আমাদের শারীরিক ও মানসিকভাবে নির্যাতন চালিয়ে আসছে। দুই ভাই মিলে দফায় দফায় মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছে। কান্না জড়িত কণ্ঠে বৃদ্ধ বলেন, ছেলে ও ছেলের বউদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আমরা আমার স্ত্রী বড় বোন খাদেজা খাতুনের বাড়িতে আশ্রয় নেই। কিছুদিন পর স্ত্রীকে সেখানে রেখে আমি ঢাকায় গিয়ে নিরাপত্তা কর্মীর চাকরি করি। প্রায় 2 বছর চাকরি করি। বয়স ও অসুস্থতার কারণে চাকরি চলে যায়। মে মাসে বাড়ি ফিরে আসলে ছেলেরা আমাদেরকে বাড়িতে উঠতে দেয় না। বিষয়টি নিয়ে গাঁয়ের মাতব্বরের সালিশ করলেও ছেলেরা সেটা মানে না। পরে নিজেদের সঞ্চিত কিছু টাকা দিয়ে টিনের ঝুপড়ি ঘর বানিয়ে বাস করতে থাকি। ওই বাড়ি থেকে বের করে দিতে ছেলে এবং ছেলের বউদের নির্যাতন শুরু করে। বৃদ্ধের স্ত্রী মতিজান নেসা বলেন, আমার বয়স হয়েছে, কোনো কাজ করতে পারছি না। চেয়ে চিনতে যা পাই তাই দিয়ে খেয়ে না খেয়ে দিন চলে। তারপর প্রতিনিয়ত ছেলে ও ছেলের বউদের শারীরিক মানসিক নির্যাতন, বেঁচে থাকাই অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। আমি আর কিছু বলবো না ভাই, বলার ভাষা হারিয়ে ফেলেছি। আপনারা বলেন, এজন্যই কি মা বাপ সন্তানদের বড় করেছিল? এরকম কুলাঙ্গার অহরহ এই সোনার বাংলাদেশে আছে, শুধু সিরাজগঞ্জের তাড়াশেই নয়। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করেন ভাই। মা বাবাকে কারা কারা ভালোবাসেন এটা কমেন্ট বক্সে জানান।